আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা নামাজ না পড়লে কি কি শাস্তি হয় সে সম্পর্কে জানব। বেনামাজির শাস্তি। নামাজ ত্যাগ করলে, রীতিমতো আদায় না করলে তার উপর পনেরোটি আজাব নাজিল হবে। দুনিয়াতে ছয়টি, মৃত্যুর সময় তিনটি, কবরের মধ্যে তিনটি এবং হাসরের মাঠে তিনটি। দুনিয়াতে ছয়টি আজাব হল: নাম্বার এক, বেনামাজির হায়াত কমে যাবে। নাম্বার দুই, বেনামাজির জীবনে বরকত হবে না। নাম্বার তিন, বেনামাজির চেহারার সৌন্দর্য থাকবে না। নাম্বার চার, বেনামাজির কোনো দোয়া কবুল হবে না। নাম্বার পাঁচ, বেনামাজির সব নেকি বরবাদ হয়ে যাবে। নাম্বার ছয়, বেনামাজির নিকট হতে সব রহমতের ফেরেশতা ভেগে যাবে এবং একসময় ইসলাম হতে খারিজ হয়ে যাবে। মৃত্যুর সময় তিনটি আজাব হল: নাম্বার এক, বেনামাজি মরবার সময় অপমানিত, লাঞ্ছিত ও অতি কষ্ট দিয়ে তার জান বাহির করা হবে। নাম্বার দুই, বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় মরবে। নাম্বার তিন, বেনামাজির মৃত্যুর সময় এত পিপাসা হবে যে মনে যাবে সাত দরিয়ার পানিও যদি মুখে ঢেলে দেওয়া হয় তবুও বুঝি পিপাসা মিটবে না। কবরের মধ্যে তিনটি আজাব হল: নাম্বার এক, বেনামাজির কবর চেপে এসে তাকে পিষতে থাকবে, এতে তার এক পাঁজরের হাড় অপর পাঁজরের হাড়ের সহিত মিশে যাবে। নাম্বার দুই, বেনামাজির কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে। নাম্বার তিন, বেনামাজির কবরে বিরাট বিরাট সাপ এসে ভরে যাবে এবং এক ফেরেশতা এসে জোরে জোরে গর্জ মারতে থাকবে। হাসরের মাঠে তিনটি আজাব হল: নাম্বার এক, বেনামাজিকে আল্লাহ পাক গজবের সহিত ডাকিবেন এবং বিরাট এক সাপ এসে তাকে খোঁজ করতে থাকবে। নাম্বার দুই, ত্রিশ হাজার বৎসরের পুলসিরাতের রাস্তা যা হীরার চেয়েও ধারালো, চুলের চেয়েও চিকন, অমাবস্যার রাতের চেয়েও অন্ধকার। বেনামাজি যখন সেই পুলের উপরে পা রাখবে, সঙ্গে সঙ্গে পা কেটে টুকরা টুকরা হয়ে যাবে। নাম্বার তিন, বেনামাজির জন্য ওয়াইল নামক দুজক ঠিক করে রাখিয়াছেন। ফেরেশতা কিয়ামতের দিন দুজখে ফেলে আযাব দেবেন। দুনিয়ার বেনামাজি বাদশাকে বলা হবে, কেন নামাজ পড়নি? সে বলবে, ব্যস্ততার জন্য সময় পাইনি। বলা হবে, সুলাইমান আলাইহিসসালাম সারা বিশ্বের রাজত্ব পেয়েও কোনোদিন নামাজ ত্যাগ করেনি, তুমি মিথ্যা উজর করছ। হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিয়ে যাও। রোগী বলবে, রোগের জ্বালায় নামাজ পড়তে পারিনি। বলা হবে, আইয়ুব আলাইহিসসালামকে আঠারো বৎসর পোকায় খেয়েছে, তবুও সে নামাজ ছাড়েনি। মিথ্যাবাদীকে জাহান্নামে ফেলাও। আরেকজন বলবে, সন্তান অনেক ছিল, তাদের সেবায় ব্যস্ত ছিলাম। বলা হবে, ইয়াকুব আলাইহিসসালামের ছেলে মেয়ে তোমার চেয়েও বেশি ছিল, ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিল, তবুও নামাজ ছাড়েনি। মিথ্যাবাদীকে জাহান্নামে নিয়ে যাও। বেনামাজি স্ত্রীলোককে হাজির করা হবে। সে বলবে, স্বামীর কাজের চাপে তাহার ভয়ে নামাজ পড়তে পারেনি। বলা হবে, ফেরাউনের স্ত্রী আসিয়ার স্বামী বড় জালিম না তোমার স্বামী বড় জালিম? জালিমের বিবি হয়েও আসিয়া নামাজ ছাড়েনি, তুমি মিথ্যা উজর করছ। হে ফেরেশতারা, ওকে জাহান্নামে নিক্ষেপ করো।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজের দুই হাত জিঞ্জির দ্বারা বাঁধা হবে, অতঃপর ফেরেশতাগণ তার মুখমণ্ডলে ও পৃষ্ঠে আঘাত মারতে থাকবে। তখন বেহেশত তাকে ডেকে বলবে, ওহে আল্লাহর শত্রু, আমার সহিত তোমার কোনো সম্পর্ক নাই, আমিও তোমার নই এবং তুমিও আমার নও। তখন দোজখ তাহাকে ডেকে বলবে, আসো আসো, আমার নিকট আসো, আমি তোমার, তুমি আমার। হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের লমলম নামে একটি জায়গা আছে, দেখতে উটের গর্দানের মতো দেখায় এবং এক মাসের পথের ন্যায় দীর্ঘ ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ দ্বারা ওই জায়গাটা পরিপূর্ণ। সেখানে বেনামাজিদেরকে ফেলে দেওয়া হবে। লক্ষ লক্ষ ভয়ঙ্কর সাপ বেনামাজিদেরকে প্যাঁচ দিয়ে ধরে মনের আনন্দে দংশন করতে থাকবে। ভাই ও বোনেরা আমার, আল্লাহ পাকের কাছে পানাহ চান ও পেছনের নামাজ কাজা করুন। অন্য এক হাদিসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোজখের মধ্যে জুব্বুল হুজুর নামে বিরাট আকারের একটি ময়দান আছে, উহা শুধু বিচ্ছু দ্বারা পরিপূর্ণ। এক একটি বিচ্ছু খচ্চরের মতো উঁচু ও মোটা। বেনামাজিদেরকে দংশন করার জন্যই উহাদিগকে সৃষ্টি করা হয়েছে। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে নামাজ আদায় করে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।